জঙ্গলে ঢুকেন, যা চাইবেন তাই পাইবেন।
হুম, এখানে না গাছ আছে ওইদিকে, ওষুধ
এখানে ঔষধি গাছের অভাব নাই।
এই যে নিম গাছ,
নিম গাছ আছে, খাড়াজোড়া গাছ আছে, বেল গাছ আছে।
ও ভাই রায়হান ভাই, এটা কি করো ভাই তুমি?
এটা খামো ভাই, পাতাটা খামো।
হ্যাঁ, এটা কি উপকার এই পাতাটা খাইলে?
পাতাটা উপকার অনেক, যদি গরম লাগে, ভেতরে গরম থাকে, গরম ভাব থাকে, গরম ভাবটা কেটে জায়গা।
এই গাছটার নামটা কি?
এটাকে অনেকে কয় মেদা পাতা, মানে আমাদের দেশে পিপি জেঙ্গি পাতা। এই পাতাটা পিছলিলে চার মতন লাল টকটকা হয়, রং চার মতন, আর এবং কি এটার গরম ভাবটা থাকে না শরীরে।
আমরা কই লুটকনি পাতা।
এই গরমের জন্য খাইতে আছে না?
গরম দিন হয়, গরম দিন উপকার।
কি তুই লেদা পাতা বললা?
মেদা, মেদা অনেক মেদা পাতা, অনেকে মেদা পাতা, কুমিল্লা ভাষাকে মেদা পাতা, আর আমাদের দেশে ভাষায় কয় এটা হলো পিপি জেঙ্গি পাতা।
মেদা। হ্যাঁ কাকা, তোমার বাসায় এটা কি কয় কও তো?
না, আমি আর বলতে পারি না।
তোমার দেশে ভাষা আছে না
না, আমি আমি তো আমি তো মনে করি লুটকনি পাতা কই আমরা এটা।
লটকিনি পাতা হয়, ঠিকই আছে ভাইয়া।
খালি পাতা না, আগা দিয়ে আবার আইলে নিয়ে যাইবেন।
আর না গাছ পাতায় নিচে ভাইয়া
হ্যাঁ, আপনি রওনা দিছেন?
আমরা কই এটা লুটকনি পাতা, এখন আপনারা কন এটার বলে এই পাতা।
ওই যে একশো ফুটের এখানে আইব তো না।
নিচ্ছি আলহামদুলিল্লাহ।
তবে জায়গাটা পরিষ্কারটা,
কালকে বেটা মিটিং এ তো খুব ভালো লোক আছে,
জায়গাটা অনেক,
মনির মেরদার একেবারে কাল মিটিং গেছে।
হ্যাঁ
পাতাগুলো অনেকগুলো পাতা নিচ্ছে ভাই। আজকেই খাবা
এটা একটা চারা নিয়ে লাগাইলিয়া।
হ্যাঁ
ভাই? পরিবেশটা অনেক সুন্দর না? চারদিকে গাছগাছালি শুধু আর শুধু গাছ।
আপনি এটা ইয়ে আছে তো, রাস্তা আছে, ঘোড়া রাস্তা,
হ্যাঁ, পিছন দিকে রাস্তা আছে। হ্যাঁ,
ঘোড়া রাস্তা আছে, জঙ্গলের মধ্যে ঘুরবে যে রাস্তা, সুন্দর রাস্তা।
খাওয়া দাওয়া করি তারপর ঘুরি নাকি
হুম,
না না, এটা এই কলসগুলি না,
ভাই? এই যে এই যে রায়হান ভাই যে যে পাতাটা নিল, এই পাতাটা তাদের ভাষায় হচ্ছে গিয়া এই লেদা পাতা।
অবস্থা ভালো ভাই। জি, লেদা পাতা।
মানে আপনার ভাষায় কি
আমাদের বাসায় এই পাতাটা এদিকে ধরেন, এই পাতাটার নাম হচ্ছে কায়জেঙ্গির পাতা। এটা খাইলে কায়জেঙ্গি পাতা বলে, কায়জেঙ্গির পাতা।
কি কি পাতা? কায়ে? আচ্ছা আচ্ছা।
মানে এটা আমার একটা পিপি জেঙ্গি পাতা আর একটা কাই জেঙ্গি পাতা,
তা হ্যাঁ, তো এই পাতাটা খাইলে খুব উপকার আছে ভাই। উপকার একদিক দিয়ে আপনার যদি গরম লাগে বা কোনো কষ্ট কাঠিন্য হয় বা আপনার পেটে পীড়া থাকে, এটা খাইলে আল্লাহর রহমতে ভালো হয়। তা আমরা ছোটবেলায় থেকে খাইছি এবং ক্ষতি নাই।
মানে একশো পার্সেন্ট ভালো, মানে ক্ষতি নেই, ক্ষতি নেই, ভালো ছাড়া ক্ষতি নেই।
যদি কেউ খাইয়ে থাকেন ইনশাল্লাহ ভালো হবেন।
ভালো হবে,
তো রায়হান ভাইও খাইয়ে দেখুক, ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ ভালো ভালো ভালো।
আশা করি।
আশরাফ ভাই, আপনার এলাকায় এটা পাতাটার কি নাম বলে বলেন?
রান ভাই তো খাই, রান ভাই তো খাই।
এর নাম খারাজোড়া।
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 এটার মধ্যে ছোট ছোট বিচি হয়, ওই বিচিতে আমরা ফটকা ফুটাইতাম।
ও
ওই বাঁশের চুঙ্গার ভিতরে দিয়ে একটা লাঠি দিয়ে এইভাবে ঠাস করে দিতাম, আর ধোয়া বাইরাইতো আর আওয়াজ হইতো, মনে হয় যে গুলি করতেছে।
হ্যাঁ, ঠাস করে আওয়াজ হইতো। আমরা আমরা আবার করতাম কি, এটা আবার আমরা
মানে এক এক এলাকা এক একটা নাম।
হ্যাঁ, এটা খাড়া জোড়া বলি আমরা।
এবার কোন শিখাইতে
আপনারা কি বলেন ভাই?
আমরা কই কচিলা পাতা, কচিলা
চিল্লা। ওই যে দেন কচিলা। এক এক ভাই আমি নিজেও চিনি না এই গাছের নাম।
মানে আপনাদের ভাষা কি বলে?
আমি কই লুটকুনি,
আমি এটা ওই যে ওই যে আশা যে কথাটা কইলো যে যে চুঙ্গা বিষে ঢুকে যে ইয়া ফুটা ফুটকা ফুটায়, এটা ফুটাইছি আমি, এটা জিনে।
ফটকা ফুটায়। এটা তো আমরা খাজুর দিয়ে ফুটাইতাম, যেমন কুঞ্চি কাইতে, হ্যাঁ
না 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 না, এটা
এটা গোটা দিয়া ফুটাইতাম,
বাসের।
এটা গোড়াতে ফুটাইতাম।
হ্যাঁ কুঞ্চি কাইতে চিকুন
এটা গোটার পাটের বিচি।
এটা তো গোটা হয়, গোটা হয়, ছোট ছোট গোটা হয়।
কুঞ্চি মোটা কুঞ্চির মধ্যে ওই ফলটা ভরিয়ে দিয়ে ঠাস করে মারতাম, মনে হয় যে ধোয়া বার হইতো।
হুম।
আর কারো গায়ে যদি লাগতো খুব জ্বলতো, মানে বেশি ব্যথা পাইতো।
হ্যাঁ, শব্দ হইতো, ফস করে শব্দ।
আর সেটা নিয়ে অনেক জ্ঞান হয়েছে।
আচ্ছা এই পরিবেশটা ভাই, পরিবেশটা দেখছেন?
পরিবেশটা ভালো, পরিবেশের লোকগুলোও ভালো, মাশাআল্লাহ ভালো একটা জায়গায় আসছি। এটার নামই তো, হ্যাঁ
টাকা দিয়ে টাকা দেওয়া এই সময় এই জিনিস মিলান জানা, এই সময় জিনিস টাকা দিয়ে মিলান জানা।
হ্যাঁ,
দাওয়াত খেতে যাইতাম আমরা, টাকা শুরু করতাম না।
আমরা দাওয়াতে আসছি এই বাসায়।
হ্যাঁ, রাস্তা তলে পড়লে গরম লাগতো, এখন গরম লাগতেছে না ভাই, সত্যি কথা।
না ওর ভাই খুব হিট,
তবে এই যে এই বালুটির কারণে একটু হিট আইতাছে, মানে যেহেতু রোদ অনেক আছে, চল্লিশ কিন্তু আছে, তাপমাত্রা কিন্তু চল্লিশ।
ওই
আমি ভাই
ওদিকে তাহলে হিটে পড়ে গেছে। ওই সাইডটা
আরো নাকি বাড়বে,
আজকে কত? চল্লিশ।
আজকে চল্লিশ চলতেছে এখন।
চল্লিশ
অলরেডি চল্লিশ চলতেছে।
হ্যাঁ আমি দেখছি একটু আগে।
এর আগে দেখলাম একচল্লিশ টিভিতে লেখা।
না আমার ঢাকাতে একচল্লিশ চলতেছে,
ও এই ঢাকা না, চুয়াডাঙ্গা থেকে
গ্রাম গ্রামে বেশি না,
চুয়াডাঙ্গাতে বেশি। গ্রামে তো অনেক গরম লাগে ভাই।
হুম, গ্রামে গ্রামে বাতাস বেশি,
আমি ঈদের পরের দিন
বাতাসটা গরম গরম
গরম বেশি।
শেরপুরে গেছেন আপনারা?
আর যে গরম ভাই শেরপুরে, বুঝছেন?
দেখলাম তো একেবারে অজপাড়া গায়ে গাঁও গ্রাম,
হ্যাঁ
ওই যে বসের খাবার দিতে কয় তাড়াতাড়ি
দেখলাম তো যাইতেছেন, তা মনে হয় যে হাইস্ট দিয়ে গেছেন, তাই না?
না একটা ইয়ে একজিও নিয়ে গেছিলাম,
এক্সিও কয়জন গেছে?
হ্যাঁ,
চারজন,
ও আনতে চারজন গেছে।
সাড়ে তিন ফ্রেন্ড আর আমি।
লোক ধরছে?
হ্যাঁ পিছে তিনজন সামনে একজন।
না, ভালো করে দশ কেজি একটা
ও সাথে আপনি একা গেছিলেন?
হ্যাঁ, কি গাছ
আজকে ধরছি ঈদের পর থেকে এই পর্যন্ত স্টারিং ধরি নাই, আজকে স্টারিং ধরছি।
ঈদের পর হইতে কাজ
হ্যাঁ, এইদিকে গাড়ি গাড়ি ওটা ওটা ওই গাড়ি ওই গাড়ি ওই গাড়ি দিয়ে গেছে আবার রানা স্যার গেছে, আর ওই যে বিদ্যুৎ সাহেব গেছে, এরা গেছে আবার এয়ারপোর্টে সিভিল স্টেশন।
কি আপনি ওডি চালাইছেন কালোটা, যাই না থুয়ে আসেন গাড়ি।
এখন ম্যাডাম গাড়ি থেকে মাল উঠেছি বাইকতে, বুঝতে রেবো
হুম।
ভিতরে যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে ওরা ভিতরে যায় বসে থাকলে অনেক শান্তি পাইতো, ঠান্ডা আছে।
ওই যে ওখানে রাস্তা আছে, ওখানে রাস্তা কত ঠিক আছে,
আমাদের কালাম ভাই একা একা ঘুরতেছে কে?
কারণ ভাই প্যারাই আছে।
পাতা পাতা দিছে না, পাতা দিয়েছে
না না, আমার খিদে লাগবে।
কি এখানে খাওয়ান দিবেন না?
কালাম ভাই একা একা ঘুরতেছে।
আমি ম্যাডামের ফোন দিছি, না নাকি খাওয়া দাওয়া করিলাম কেন নামতেস সোয়া তিনটে পর
মিটার নাকি
কোন সময় কইছি?
এটা
আড়াইটে নামছি।
জুম মিছা কথা কইছে ভাই আপনাকে, মিছা কথা কইছে যে নামটা ও ওই জায়গা থেকে তাইছে
কি আড়াইটে নামছে আমার বাসার
কি এগুলা
কি ফল জানি আমি নামও জানি না।
এই যে গাছের গোটা, ওই যে
আপনারা খাইতেছেন?
বুঝলি
ওই
হ্যাঁ,
এই গাছে ফল, এই যে
হুজুকে খাইতেছে,
ওই ওই
হুজুর খাইতেছে মানে
এই যে এই গাছে
এই যে মরিচ গাছের মতো দেখা যায় এই গাছগুলো না,
বুজুরি খাইয়েন না আবার।
এই যে ফল, এই যে ফল হয়ে আরে এই যে ফল হয়ে
এইটা এইটা
এইটা তো এটা একই জিনিস।
এই যে ফল পাইকারি হইছে, এই যে ফল পাইকারি
এই যে হ্যাঁ তাই তো, খাইতেছেন দি টমেটোর মতো লাগে মনে হয় না?
হুম
কেমন লাগে?
টমেটো এই গাছের ফল খাইতেছে,
মরে গেল গেলাম
মরে গেলে গেলাম,
তবু কোনো ফল খাই মারা গেছে।
এ তো ফল খেয়ে মারা গেছে। ফলের যে দাম না
আধ্যাত্মিক ফল খাইয়া।
ভাই আমরা চিনি না, হাসতেছি। এমন আল্লাহ এমন এমন কি উপাদান রাইখা দিয়েছি এটার ভিতরে আমরা
আসলে।
অবশ্যই এই যে এই যে এগুলো তো আল্লাহ পাক
বুঝতেছি না। না আপনি মেয়ে কি জন্য খাই শুনি না, কন না মেয়ে।
হ্যাঁ এই যে মরিচ গাছের মতো
এই যে যে গাছের ফল কালকে আধা কেজি খাইছে।
এটা তো এটা তো এটা তো
কোন ড্যাডি দেখে দিয়েছে
না এই গাছের ফল ওই যে ওই গাছের, ওই যে ওই গাছের।
ওই তো হিটার এটা একে তো, এই যে হিটার হিটার একে।
হ্যাঁ
না না না, এটা আলাদা, এটা এটা আলাদা।
এই গাছের ফল আধা কেজি খাইছে কালকে।
এটা আলাদা।
আমার
এটা দুতরা গাছের গোড়া কয় দিবে।
না না
হাত হাত
এটা শিখ
টমেটো ফল না কি কয়?
কেরাটা রয়ে গেছে ইয়ে হয়ে তুলে আপনার ওই যে উঠাতে উঠাতে
এটির ফল ঠিক আছে, এটির ফল খাওয়া ঠিক আছে,
ফল উঠাই।
এটা ফল টমেটোর মতো, ছোট ছোট
টমেটোর মতো
হ্যাঁ
টমেটোর মতো।
এটি খাওয়া উপকার আছে।
দেখলাম তো পাকছে পাকছে এটা তো দেখলাম তো।
হুম
হ্যাঁ আমি কালকে এগুলো আধা কেজি খাইছি।
কোন দিয়ে আনছো?
আর আনছি বলতে তুইলা তুইলা বাচ্চারা খাওয়াইছি,
কি রোগের জন্য এটা তো কর না আপনি।
কোন রোগের জন্য না, বাচ্চা খাওয়া।
না বাচ্চা খায় কোন রোগ।
ওই রায়হান ভাই, এই দেখছো কি ফল খাইতেছে উঠে উঠে আনতে।
এই যে জঙ্গলে বাচ্চা নিয়ে গেছিলাম এই জায়গায় ঘুরতে, বুঝছেন?
এই যে ওই তো
হ্যাঁ
তো ওই যে রাস্তাটা গেছে, এই রাস্তার ভিতর দিয়ে সাইডে বিলাল
হ্যাঁ সে এইগুলাই তো যে বিল্লা কাকা খাইতেছে এগুলা, এই যে এটা তো অভাব নাই যে।
ও এটি দেখছি।
এই যে হম এই খাইতেছে দি
হুম
টমেটোর মতো লাগে মনে হয় না,
হ্যাঁ
হ্যাঁ এটি হেভি স্বাদ লাগে, সেই স্বাদ।
সেই স্বাদ,
দুইয়া খাও, দুইয়া
যেমন ভাই তুমি তো খাও নাই কখনো, এটা দুইটা খাই দাও, দাও টমেটোর মতো।
আরে গাছে তো দোন লাগে না,
খাও খা।
খা খাইয়া বল।
আমি তো আগে টেস্ট করছি।
মানে টমেটোর মতো, আবার কিছুটা মিষ্টিও আছে।
হ্যাঁ
এই বাড়ি কি একজনেরই?
হ্যাঁ
একজনের
দিতে দিতে পারি।
আমি মোত্তারি
রিস্তার বাড়ি মানে
শ্বশুর বাড়ি
মোত্তারি নেই কিন্তু
আগে ওই যে পঞ্চাশ নম্বর রোডে আছে, ওটা ভাড়া
ওটা জমি জমি বাড়ি করছে।
নিজেরাই বাড়ি কোথায়?
এটা ফল হয় না।
হ্যাঁ
আমি আমি তো রোজা রয়েছি।
ও।